আশুলিয়ায় পাঁচশো গ্রাম গাঁজাসহ একজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম এর নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলার ডিবি উত্তর এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বে এসআই নিরস্ত্র কাজী কামাল মিয়া সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ অদ্য বারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ আশুলিয়া থানাধীন আশুলিয়া কাইচাবাড়ি কালারটেক এলাকা হইতে আসামি এক মোহাম্মদ রাব্বি হোসেন, বয়স চব্বিশ, পিতা শাহাদাত আলী পাটোয়ারি, মাতা আকলিমা আক্তার, সাং কাইচাবাড়ি কালারটেক আট নম্বর ওয়ার্ড, ধামসোনা, থানা আশুলিয়া, জেলা ঢাকাকে পাঁচশত গ্রাম গাঁজাসহ গ্রেপ্তার করেন। উক্ত আসামির বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন।